কথাটা মুরব্বীদের কথা বললাম, আমি বানাইয়া বলি না রে মুমিন। আল্লাহ নামের ভিতরে মজা আছে না নাই? ঘুম থেকে ওইটা গিয়া ওই ওযু বানাইয়া মসজিদে যান না, এখনো সময় আছে, যাই নামাজটা নিয়ে বসো, একটু আল্লাহর ডাকো, দেখবা কেমন যে মজা। আল্লাহু আকবার। আমরা মজা পাইলাম মোবাইলের মজা, আমরা মজা পাইলাম খাওয়ার মজা, ওই মজা ফাস্টফুডের মজা, মজা পাইছি কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য সন্ধি যায়, মজা পাইছি কফির মজা, মজা পাইছি, কিন্তু আফসোস লাগে আল্লাহ নামের মজা আমরা পাই নাই, ঠিক কিনা বলেন? নেতার মজা পাইছি, এই জন্য বেলাবো থেকে সন্ধি জায়গা মিছিল কইরা আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই কিনা? নেতা এমনি দেখা যায় কালা, ফাঁস হয়ে গেলে একবারে ডাক ডাউন হয়ে যাবে, তখন আর সাক্ষাতের টাইম নাই। এ বাংলার মুসলমান, খুব ভালো করে বোঝো, সামনে সময় আসতেছে, এই জমিন যেন কোরআনী আইন হয়, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুন বিমা তা'মালুন। এই কালামে জিন্দা কোরআন হাকিম হিকমতে লা ইয়াজালু কদির। আল্লাহ কোরআনে কি বলে দেখেন, কোরআনের আয়াতগুলো শুনতে থাকেন, হুজুর আসার আগ পর্যন্ত মনোযোগ দেন, এদিকে তাকাইবেন না। আল্লাহর কোরআন যত বড়, আল্লাহ তো আরো বড়। আল্লাহর কোরআনের কথা শুনবেন, মনোযোগ দিতে হবে। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহর কোরআন পড়ে চুপ, কান লাগাই একবারে মনের কান দিয়া, মনের যে একটা কান আল্লাহ দিয়েছে দেন, মনোমগ্ন হইয়া শুনবেন। আল্লাহকে শুনলে লাভ কি জানো? আমি আল্লাহ তোমাদের জানাইয়া দিলা আল্লাকুম তুরহামুন। আমি আল্লাহ তোরে মায়া ডাক দিয়া, রহমতের ডাক দিয়া আমি তুইলা নিব। আমি আল্লাহ রহমতের কোলে নিয়ে তোরে কিন্তু জাহান্নামে দেব না। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোরে আদর করে বানাইছি।
মুমিন, তোরে কত সুন্দর করে বানাইছি, তোর সুন্দর প্রশংসা আমি আল্লাহ কোরআনে কসম খেয়ে খেয়ে করছি। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসান ফি, আল্লাহু আকবার বলেন না, ফি আহসান তাকওয়িম। কসম খায়া কয়, তত্ত্বে সুন্দর আমি করে মনে নেই। সুবহানাল্লাহ। গরু দাঁড়ায় থাকে, বসলে কোনো মতে বসে, খাইলে সবার সামনে খায়, খাইলে সবার সামনে খায়, লেদাইলে সবার সামনে লেদা, আল্লাহ শরম কিছুই নাই। ছাগল যেমনে খায় এমনি সারে, কিন্তু মানুষ আল্লাহ কত সুন্দর করে, সুবহানাল্লাহ। শীতের দিন সুন্দর জামা সুন্দর কাপড়, যা বান্দা তোর দরকার সুন্দর করে মোজাইক করে তুই বান্দা পরিধান করস, তাহলে আমি আল্লাহ এত ভাঁজ করে বানাইছি রে, জাহান্নামে দেওয়ার লাগে বানাই না রে বান্দা। একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবি। আল্লাহ কয় বান্দা শোন, আমি আল্লাহ তোদেরকে জানাইয়া দে, হে ঈমানওয়ালা বান্দা, হে মুমিন বান্দা, যারা ঈমান আনছো পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ মানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো। আল্লাহ বলে ঈমানওয়ালা, মিথ্যা বলার জন্য আসি নাই, যদি মিথ্যা হয়ে যায় তাহলে ধরায় দিবেন প্লিজ, কোনো অসুবিধা নাই। আল্লাহ কি কয় হাশরের সূরার 18 নম্বর আয়াতে আল্লাহ বলে বান্দা হে ঈমানওয়ালা, আমার আয়াতটা তরজমা করে পরে কিন্তু জিজ্ঞাসা করবো, আগে পরে সবগুলা দেখাবো। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় কর, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা ব্যক্তির উচিত চিন্তা করা সে আগামী কালে যেন কি পাঠাইলো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় কর। আপনারা বলেন তো ইত্তাকুল্লাহ শব্দ আয়াতে কয়বার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ দুইবার। এরপরে আল্লাহ বলে বান্দা, বাংলা ফ্রেশ তরজমা শুনে, হে ঈমানওয়ালা, তোমরা আল্লাহকে ভয় করো। প্রত্যেকটা ব্যক্তির উচিত চিন্তা করা, গবেষণা করা, ফিকির করা। আল্লাহু আকবার, গাদান মানে আগামীকাল, আগামীকাল যেন কি পাঠাইলা। এরপরে আল্লাহ বলে বান্দা রে, আমি আল্লাহকে ভয় কর। এরপরে আল্লাহ কয় তুই কি করবি না করবি, তোর ভিতরে কি আছে কলাকারখানা, তোর ভিতরে ফিটিস ফিটিস ফিনিশ ফিনিশ কি আছে না আছে দুনিয়ার কেউ জানে না।
বলেন তো জানে কে? ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।